এবার এখানে কি কি রান্না করতেছো তোহা? গোস আর কি? ভাত আর গোস। হুম, গ্যাসের চুলায় রান্না করতেছো? আচ্ছা, আর এ পাশে মাসুমা তুমি কি রান্না করতেছো?
আমি ললিপপ দিচ্ছি।
তুমি ললিপপ বানাচ্ছ?
হ্যাঁ।
তুমিও গ্যাসের চুলায় রান্না করতেছো? হ্যাঁ, এটা কি?
এটা আমার, এটা আমার।
হুম, এই এটা তোমাকে হাঁড়ি, এই হাঁড়িতে কি মাংস রান্না করবা?
হ্যাঁ।
তাই?
না না, এটা রান্না করবো।
হুম, তাই?
ওই আমি হাঁড়িতে রান্না করবো।
আচ্ছা, হাঁড়িতে রান্না করবা?
হ্যাঁ।
আচ্ছা, রান্না করো দিন দেখি, ভিডিও করতেছি। হ্যাঁ, রান্না করো, রান্না করো, তাড়াতাড়ি রান্না করো, খাবো আমি। আমার খাতে দিবা না?
তুমি
আচ্ছা, তুমি রান্না করো, আমি খাবো, ঠিক আছে তো? হ্যাঁ, আচ্ছা, মাসুমা রান্না করো, তুমিও গোশ রান্না করো। ঠিক কাঠটা ভালো হয় খাওয়া, রান্না ভালো, তাড়াতাড়ি রান্না করো,
ওই বাচ্চা
তাড়াতাড়ি রান্না করো।
ললিপপ খাও।
এটা ললিপপ?
এই আমি খাই দিচ্ছি।
না থাক থাক, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, থাক।
আমি খাবো।
হ্যাঁ, এটা তুমি গোশ রান্না করে দিছো, আর এটা ভাত।
হ্যাঁ।
আচ্ছা, আর এটা চিলুনসি।
হ্যাঁ, আমার
হুম হুম, কত সুন্দর রান্না করো তুমি।
আমিও।
হ্যাঁ,
এটা আমার।
এই যে রান্না করতেছে, এই যে ললিপপ বানাচ্ছে মাসুমা। মাসুমা দেখি ললিপপটা কিরম হয়েছে দেখি। এই যে ললিপপ, বাহ কত সুন্দর ললিপপটা মাসুমা, সুন্দর ললিপপ দে। বসো, রান্না করতেছো? তোমার ললিপপ বানানো শেষ? হুম, এবার তোমার ভাত রান্না শেষ?
না।
ভাত রান্না শেষ হয়নি? তাহলে আমার একটু দাও, এই যে প্লেটটা এসে কতগুলো, আমার একটু প্লেটে দাও, আমার ভাত খাই। দাও, আমার একটু ভাত খাই। চামচ কই, ভাত খাবো তা? আচ্ছা, চামচ দিয়ে দাও, ভাত দাও, দাও তাড়াতাড়ি ভাত দাও।